ধরুন আপনি একটি আদর্শ রাষ্ট্র বানাবেন, তাহলে আদর্শ রাষ্ট্র থেকে আপনি কাদেরকে প্রথমে বাদ দিতে চাইবেন? দেশটা যদি হয় বাংলাদেশ, আপনি সবার আগে বলবেন যে আমি চাঁদাবাজদেরকে এই দেশ থেকে সরিয়ে দিতে চাই। কিন্তু একজন বিখ্যাত দার্শনিক ছিলেন প্লেটো। প্লেটো বলেছিলেন তিনি কবিদের নির্বাসন দিতে চান, তার রাজ্যে তিনি কোনো কবিকে দেখতে চান না। এর কারণ আসলে কি? কবিরা আসলে উদ্ভট, পাগলাটে, খ্যাপাটে, তাদের জীবনের কোনো শ্রী নেই, সৌন্দর্য নেই। এই বিষয়গুলোই হয়তো তিনি ভেবেছিলেন। আজ আমরা এমন এক কবির কথা বলবো, তার জীবন ছিল সবচেয়ে পাগলাটে, সবচেয়ে খ্যাপাটে। তিনি জন্মগ্রহণ করেছিলেন একটা হিন্দু পরিবারে, কিন্তু পড়াশোনা শিখলেন এক মসজিদের ইমামের কাছ থেকে। কি শিখলেন? তাও আবার ফার্সি, আরবি। হিন্দু ছেলে আরবি শিখছে, কিন্তু তার ভালোবাসা আবার ইংরেজির প্রতি। তিনি ইংরেজি ভাষার প্রতি আকর্ষণ অনুভব করতে লাগলেন। ফার্স্ট অ্যাটেম্পট নিলেন ধর্ম পরিবর্তন করে, কিন্তু সেটা আবার ইসলাম না, সেটা আবার খ্রিস্ট ধর্ম। তিনি খ্রিস্টান হয়ে গেলেন। নামের আগে যুক্ত করলেন মাইকেল। ব্যাপটিজমের চর্চা করতে লাগলেন। তিনি যখন খ্রিস্টান হলেন, তার বাবা রাজনারায়ণ দত্ত তাকে ত্যায্যপুত্র ঘোষণা করলেন। কিন্তু মজার বিষয় হচ্ছে, পিতা তাকে ত্যায্যপুত্র করেছে বটে, কিন্তু তারপরে আরও চার বছর ছেলের পড়াশোনার খরচও চালিয়েছেন। এরপর তিনি দক্ষিণ ভারতে চলে গেলেন। তিনি কোনো বাঙালি নারীকে বিয়ে করলেন না, বিয়ে করলেন রেবেকা ম্যাকটাভিশ নামে এক ইংল্যান্ডের নারীকে। কিন্তু এখানে তার আট বছরের সংসার, দুই পুত্র হলো, দুই কন্যা হলো, কিন্তু আট বছর পরে স্ত্রীকে দিলেন ডিভোর্স, একটা বিচ্ছেদ। এর পরের জীবন, এর পরের জীবন আরও বর্ণিল। বর্ণিল এই অর্থে না যে সবকিছু ভালো কেটেছে। বিয়ে করলেন হেনরিয়েটা সোফি হোয়াইটকে। তিনি আবার ফ্রান্সের এক নারী, ফরাসি মহিলা। কিন্তু তারপরও কি জীবন ভালো কেটেছে? ইংল্যান্ডে গিয়েছিলেন পড়াশোনা করতে, শেষ জীবন কাটল ফ্রান্সের ভার্সাই নগরীতে। সেখানে বসে আছেন, ভাবছেন আবার বাংলাদেশের কথা। সারা জীবন তিনি তার জায়গাতে থিতু হতে পারেননি। দারিদ্রতা তাকে কুরে কুরে খেয়েছে, অথচ তার জন্ম ছিল একটা সম্ভ্রান্ত পরিবারে। একটা সময় তিনি বিদ্যাসাগরকে চিঠিও লিখেছিলেন যে ছেলেমেয়েরা আমার মেলায় যেতে চায়, আমার কাছে তিন ফ্রাঙ্ক, তিনটা টাকাও নাই যে আমি আমার ছেলেমেয়েদেরকে মেলায় নিয়ে যাব। এই যে করুণ এক অবস্থা, এই কবিকে একসময় ফিরে আসতে হলো। ইউরোপের স্বপ্নে বিভোর এই কবি লিখেছিলেন the captive lady, কিন্তু নাম করতে পারলেন না। বাংলার কাছেই তাকে আশ্রয় নিতে হলো। এখানে অবশ্য অনেক কিছুই লিখলেন মেঘনাদবধ, তাও কাহিনী দিলেন পাল্টে। রাবণ রাক্ষসকে করলেন নায়ক। এক অদ্ভুত এবং অনন্য জীবন পার করেছিলেন এই মাইকেল মধুসূদন দত্ত। তার পুরো জীবন আমাকে যতটা না আকর্ষণ করে, তার কবরে লেখা এপিটাফটা আমাকে তার চেয়েও বেশি আকর্ষণ করে। কবির কবরের সমাধিলিপিতে লেখা, দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল এই সমাধিস্থলে। মানে তোমার জন্ম যদি বাংলাদেশে হয়ে থাকে, তুমি এখানে দাঁড়াও, কিছুক্ষণ সময় কাটাও এই সমাধিতে। কিন্তু আমার কাছে এটা নর্মালি সুর করে পড়তে ভালো লাগে না। আমার কাছে মনে হয় কবি ধমক দিচ্ছেন, দাঁড়াও পথিকবর, দাঁড়া বেটা।
জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল, কিছু সময় দাঁড়িয়ে যা। কেন? মাইকেলের মতো কবি আর আসবে না। অনেক রীতিনীতিকে বুড়ো আঙুল দেখাতে পেরেছিলেন, আবার অনেক রীতির জন্মও দিয়েছিলেন, সাহিত্যের অনেক প্রকরণ নতুনভাবে তৈরিও করেছিলেন এই মাইকেল মধুসূদন দত্ত। আজ আমরা আলোচনা করব কবি মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ নিয়ে। এই কপোতাক্ষ নদ আবার সনেট। বাঙালিকে তিনি প্রথম সনেট চেনালেন, চোদ্দ চরণের কবিতা, চোদ্দ মাত্রা। আমরা মাইকেলের কবিতার বিস্তারিত পড়ব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।
ভাষা হিসেবে বাংলা সহজ, কিন্তু সাবজেক্ট হিসেবে পড়তে গেলে মনে হয় এত কঠিন কেন ব্রো? তো তোমাদের জন্য বলবো it's as simple as burn potato. Just আলু পোড়ার মতো নিবা, ভাঙবা এন্ড খেয়ে ফেলবা।
কপোতাক্ষ নদ কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলীর অন্তর্ভুক্ত একটা সনেট। এটা কি সনেট? এখন সনেট আমরা কিভাবে চিনব? সনেট চিনব, এটা হচ্ছে চোদ্দ চরণের এক ভাবসংহত কবিতা। ভাবসংহত বলতে আসলে কি বোঝায়? মানে এটা ভাব নির্ভর কবিতা। তোমরা যদি দেখো যে সনেট যেহেতু চোদ্দ চরণে বিভক্ত, এখানে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে অষ্টক, একটা হচ্ছে ষটক বা ষষ্ঠক। তো অষ্টকে ভাবের সূচনা, মানে লেখক যা বলতে চাচ্ছেন এটার একটা স্টার্টিং বা এক ধরনের ইঙ্গিত থাকে, কিন্তু ভাবের পরিণতি ফাইনালি তিনি আসলে এটা থেকে কি আউটকাম চাচ্ছেন এটা থাকবে শেষের ছয় চরণ, মানে শেষের ছয় লাইনে। এই কবিতায় কবির অন্তর্লীন দেশপ্রেম, মাতৃভূমির প্রতি আবেগ, শৈশব স্মৃতি, প্রবাস জীবনের বেদনা মিলেমিশে একাকার হয়েছে। তাহলে মাতৃভূমির প্রতি তার একটা আবেগ, দেশপ্রেম। কবি তখন অবস্থান করছেন কোথায়? ফ্রান্সে। এবং ওই অবস্থায় তিনি প্রবাস জীবনের যে বেদনা, এগুলো এখানে প্রকাশ পাবে। বিদেশে বসেও কপোতাক্ষ নদের কলকল ধ্বনি যেন কবির কানে বাজে। এই নদী তার কাছে মাতৃভূমিরই জীবন্ত প্রতীক। তাহলে এই নদীটা আসলে সিম্বলিক, যে আসলে পুরো মাতৃভূমিকে একটা নদীর মধ্য দিয়ে তিনি মিস করছেন। এবার আমরা দেখি কবির জীবন এবং কপোতাক্ষ নদ এই দুইটা কানেক্টেড কিনা। কবি যশোর জেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তাহলে তোমার শৈশবের নদী তো তোমার জীবনে ইম্পর্টেন্ট, যেখানে তুমি ঝাপাঝাপি করতে, হুড়োহুড়ি করতে অথবা লাফ দিতে। তো কবির জীবনের সাথে এই কপোতাক্ষ নদ হচ্ছে কানেক্টেড। সাগরদাঁড়ি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন এই নদের পাশে, এবং শৈশবে এই নদের প্রাকৃতিক পরিবেশে তিনি বড় হয়েছেন। এই নদের যে পরিবেশ, এখানে তিনি কি হয়েছেন? বড় হয়েছেন। প্রবাস জীবনের অনুভূতি অংশে যদি দেখো, কবি যখন ফ্রান্সে বসবাস করতেন তখন জন্মভূমির প্রতি তার এক ধরনের স্মৃতিকাতরতা জেগে ওঠে। জন্মভূমির কথা তিনি ভাবতে শুরু করেন ভার্সাই নগরীতে যখন তিনি ছিলেন। নদের প্রতি টান, দূরে থেকেও কবি আসলে কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। এই কবিতায় যদি দেখো, তিনি ওই দূর নগরীতে বসে এই যে দেশের বেরিয়ার, এত এত দূরে থেকেও তিনি নদীর কলকল ধ্বনি যেন শুনতে পাচ্ছেন, এইরকম একটা বিষয় কবিতার মধ্যে আছে।
কবির শঙ্কা এবং মিনতি আছে এক ধরনের। এই শঙ্কাটা কি? কবি সন্দেহ করেন যে তিনি কি আর দেশে কখনো ফিরতে পারবেন কিনা, অথবা এই নদের দেখা তিনি আর কোনোদিন পাবেন কিনা। এইটা কবির একটা টেনশন। এবং এই মোমেন্টে কবি অ্যাকচুয়ালি যেটাকে আমরা বলছি যে ভাবের পরিণতি, কবি আসলে শেষে কি চান? কবি শেষে চান বিনয় সহ তিনি মিনতি করেন কপোতাক্ষের কাছে, সে যেন তাকে তার বন্ধুত্বে স্মরণ করে, মানে বন্ধুত্বের কথা ভেবে যেন কবিকে কি করে, স্মরণ করে। বাঙালির কাছেও কবির একটা বার্তা আছে। এই বার্তাটা হচ্ছে স্বদেশের প্রতি হৃদয়ের আকুলতা, স্বদেশ প্রেমের যে টান, এটা যেন সবাই ফিল করতে পারে, এটা কবির এক ধরনের বার্তা এই কবিতায়। আমরা কবিতাটা লাইন বাই লাইন পড়বো। এখানে দেখবো যে কিছু ক খ গ ঘ বা বিভিন্ন কালার করা আছে, এটা নিয়ে আমরা পরে কথা বলছি। জাস্ট আগে মিনিংটা বোঝার চেষ্টা করো। কবি বলছেন যে সতত হে নদ তুমি পড়ো মোর মনে। সতত মানে সর্বদা, সব সময় কবির আসলে কাকে মনে পড়ে? এই কপোতাক্ষের কথা মনে পড়ে। সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, যখন নিরিবিলিতে থাকে, বিরলে মানে নিরিবিলিতে, তখন আমি কার কথা ভাবি? তোমাকে ভাবি। সতত যেমতি লোক নিশার স্বপনে, সব সময় মানুষ যেভাবে নিশা রাতের বেলার স্বপন দেখে, স্বপ্নে দেখে, শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে, আমার এরকম স্বপ্নের মতো মনে হয় যে আমি তোমার কলকল ধ্বনি শুনতে পাই, জুড়ায় কান আমি ভ্রান্তির ছলনে। কবি বলছে যে এটা যে ভ্রান্তি, ভুল, আমি যে আসলেই সত্যিকার অর্থে শুনতে পাচ্ছি না এটা আমি জানি, কিন্তু আমি আমার কানটাকে জুড়াই এটা ভেবে, স্বপ্নের মতো করে ভেবে যে আমি আসলে কপোতাক্ষের ধ্বনি, কপোতাক্ষ নদের সেই ডাক শুনতে পাচ্ছি, এটা ভেবে কবি তার কান জুড়াচ্ছেন। কবি বলছেন যে বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে। আমি তো পৃথিবীর অনেক দেশ দেখেছি, অনেক নদ দেখেছি, নদ দল বলা হচ্ছে মানে অনেক অনেক নদী দেখেছি, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কিন্তু মানুষের তৃষ্ণা আসলে কিভাবে মেটে? তুমি পৃথিবীর অনেক সৌন্দর্য দেখলা, অনেক সুন্দর নারীকে দেখলা যারা তোমার মায়ের চেয়ে সুন্দর, কিন্তু তোমাকে বুঝতে হবে যে মায়ের চেয়ে আসলে সত্যিকার অর্থে আপন তো কেউ নাই। মা কালো হলেও মা তোমার। তো পৃথিবীর এত এত নদী দেখার পরেও কবির মনে হচ্ছে সবচেয়ে সুন্দর যে নদীটা তাকে আকর্ষণ করে, এটা হচ্ছে তার সেই পেছনে ফেলে আসা, দেশে ফেলে আসা নদী কপোতাক্ষ। কবি বলছেন কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। তোমার এই যে তৃষ্ণা, স্নেহের তৃষ্ণা, এটা কার মাধ্যমে মিটবে? দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমির স্তনে। জন্মভূমিকে এখানে মায়ের সাথে তুলনা করা হয়েছে। মায়ের দুধ যেমন আমাদেরকে তৃষ্ণা মেটায়, নিবারণ করে, এই বিষয়ের ইঙ্গিত এখানে আছে। এই যে আট লাইন পড়লাম, এই আট লাইনকে আমরা বলছি অষ্টক। এখানে আসলে কবির মনে পড়ছে এই সিনারিওটা আছে যে প্রথম আট চরণে কবি কপোতাক্ষকে স্মরণ করেন, স্মৃতিকাতর আবেগ এবং প্রবাস জীবনের বেদনার প্রকাশ ঘটেন। এই বেদনার প্রকাশের পর তিনি তো আসলে কিছু একটা চান। তিনি কি চান?
কবি যে জিনিসটা এখানে চান সেটা পরবর্তী ছয় চরণের মধ্যে আছে। ষষ্ঠকে বলছি ভাবের পরিণতি, মানে ফাইনাল কিছু আউটকাম তিনি চাচ্ছেন। তো এখানে দেখবো যে কবির একটা প্রার্থনা আছে, কবি আসলে কি চান মন থেকে। নদীর প্রতি তার চিরস্নেহেরও প্রকাশ ঘটান এবং ফাইনালি পুনর্মিলনের এক ধরনের আশাবাদ ব্যক্ত করেন। আশাবাদ যে তিনি চান ভবিষ্যতে হয়তো দেখা হবে। কবি এখানে শঙ্কা প্রকাশ করছেন যে আর কি হবে দেখা যতদিন যাবে, এই যে দিন পার হয়ে যাচ্ছে আমাদের কি আর দেখা হবে? পরের লাইনে কবি বলছেন যে প্রজারূপে রাজরূপ সাগরের দিতে, তুমি প্রজা হয়ে সাগরকে দাও, কি দাও? বাড়িরূপ কর তুমি, বাড়ি মানে পানির মতো করে তুমি কর দাও, প্রত্যেকটা নদী সাগরে গিয়ে মিলিত হয়। এ মিনতি গাবে বঙ্গজনের কানে শখে সখারিতে। এইটা মিনতি তোমার কাছে আমার। কি মিনতি? এই প্রার্থনা গান যেন প্রত্যেকটা মানুষের কানে কানে ছড়িয়ে যায়, মুখে মুখে ছড়িয়ে যায়। শখে সখারিতে নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে। এই যে প্রবাসে আমি তোমার প্রেমে মত্ত হয়ে আছি, প্রেম ভরে তোমার নাম যে আমি স্মরণ করছি, এই গান লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে, তোমার নাম আমি স্মরণ করছি। তুমি বরং আমার এই মিনতি তোমার কাছে যে তুমি এটা সবার কাছে পৌঁছে দেবা, তোমাকেও আমি কি করি, স্মরণ করি। দূর প্রবাসে বসে তোমাকে আমি মনে করি। একটু আগে আমরা যেমনটা বলছিলাম যে এখানে এই যে ক খ এই সিম্বলগুলো আসলে কেন দেয়া, ঠিক আছে, প্রত্যেকটা লাইনের শেষে সনেটের ক্ষেত্রে অন্তমিল দরকার হয়। অন্তমিল মানে চরণের শেষে যে মিল থাকবে, লাইনের শেষের মিল। তো সতত হে নদ তুমি পর মোর মনে, এখানে শেষ ধ্বনিটা কি মনের ন, তাই না? তাহলে এই নটাকে ধরো আমি ক ধরে নিলাম, তাহলে ক যদি ধরে নেই যত ন আসবে এরপরে সবগুলো ক। সতত যেমতি লোক নিশার স্বপনে, তাহলে এটা কি ক। তারপর জুড়াইয়ে কান আমি ভ্রান্তির ছলনে, এটাও ক। কিন্তু যদি আমরা নতুন কিছু পেয়ে যাই, পরের লাইনটা দেখো, সেকেন্ড লাইন, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, এটার ধ্বনিটা কি ল, লটাকে আমরা খ ধরে নিলাম, এটা যেহেতু নতুন ধ্বনি। এরপরে যত ল পাবো কলকলে দলে জলে, এগুলো সব খ ধরলাম। এরপরে দেখো শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে, এই যে কলকল আগে যেহেতু ল পেয়েছি এটা কি হবে, খ হবে। জুড়াই কান আমি ভ্রান্তির ছলনে, ন আসছে, এটাকে আগে যেহেতু ক ধরেছি মনের মধ্যে, তখন এটাকেও কি ধরলাম, ক ধরলাম। এর পরের অংশ দেখো যে বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, এই যে ল আগে পেয়েছি এটাকেও খ ধরলাম, জলে এটাকে খ ধরলাম, স্তনে এখানে কি আছে, ন আছে, তাহলে এটাকেও কি ধরলাম, ক ধরলাম। পরে কবি ছটকে যেটা বলছেন যে আর কি হবে দেখা যতদিন যাবে, এটা ব ধ্বনি পেলাম আমরা, তাহলে এই ব ধ্বনিটা নতুন, এটাকে আমরা গ ধরে নিলাম। এরপরে যত ব পাবো গাবে গ, ভাবে গ। পরের লাইন প্রজারূপে রাজরূপে সাগরের দিতে, এই যে দিতে এখানে ধ্বনিটা কি ত, তাই না? তাহলে এই যে দিতে রিতে সঙ্গীতে, যত ত আছে দিতে রিতে সঙ্গীতে এগুলো সব খ। তাহলে সনেটের যে অন্তমিল কপোতাক্ষ নদ কবিতার, এটা হচ্ছে ক খ ক খ ক খ খ ক।
গ ঘ গ ঘ গ ঘ, এটা তোমরা কোথায় পাবা? এটা তোমরা পাঠ পরিচিতি অংশে পাবা। এই কবিতাটা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যায়। দেখো, দেশপ্রেম, কবি এই যে দূরে আছেন, তার জন্মভূমির প্রতি ভালোবাসা, এটা দেশপ্রেম। স্মৃতিকাতরতা, পুরোনো দিনের কথা কবির মনে পড়ছে, শৈশবের সেই নদীর কথা। প্রকৃতি এবং মাতৃত্ব, এখানে কবি মাতৃস্তনের সাথে তুলনা করেছেন, মাতৃস্তনের যে দুধ এটার সাথে তুলনা করেছেন নদীর জলকে, যেটার সাথে শৈশব জড়িত, যেখানে তোমার আত্মা আসলে ফিরে যেতে চায়, যেই জায়গায় অরিজিন সেখানে তুমি যেতে চাও। এটার নেপথ্যে কি আছে? ফ্রান্সে অবস্থানকালে দেশ ত্যাগের বেদনায় মধুসূদন জন্মভূমির নদীকে স্মরণ করেন। তুমি যখন বিদেশে চলে যাবা, দীর্ঘদিন পর্যন্ত দেশের মানুষের সাথে দেখা হবে না, একটা মোমেন্টে তো তুমি ফিল করো যে আমার আসলে আমার মৃত্যুটা যেন বাংলাদেশে হয়, যখন তোমার অনেক বয়স বেড়ে যাবে। তো কবির এই যে দেশপ্রেম, বিদেশে থেকে একটা আকুলতা, শঙ্কা, আমি কি আবার ফিরতে পারবো কিনা কপোতাক্ষ নদের তীরে, এইটাই কবিতার উদ্দিষ্ট বিষয়। তাহলে এটা হচ্ছে প্রবাসের কাতর আর্তি এবং মাতৃস্নেহের স্মারক। তো মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে বিভিন্ন তথ্য আমরা প্রথমেই বলেছি, তোমরা এই অংশটা দেখে নিবা যে মাইকেল মধুসূদন দত্ত কোথায় জন্মগ্রহণ করেন, কবে তিনি মাইকেল নাম যোগ করেন, খ্রিস্ট ধর্মে যখন দীক্ষা লাভ করেন আঠারোশো তেতাল্লিশ সালে, শিক্ষা জীবন কোথায় শুরু হয়, কলকাতার হিন্দু কলেজে। কিন্তু হিন্দু কলেজে যখন তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন, স্বভাবতই হিন্দু কলেজে পড়তে পারবেন না, বের হয়ে গেলেন সেখান থেকে। সাহিত্যকর্মের যে অনুপ্রেরণা, ইংরেজির প্রতি তার একটা তীব্র অনুরাগ ছিল। পরে বিচিত্র জীবন অভিজ্ঞতায় তার এই কষ্টগুলো তিনি ভুলে বাংলা কাব্য রচনায় মনোযোগী হন। তিনি বুঝতে পারেন যে আসলে আমাকে যদি কেউ দাম দিয়ে থাকে ওইটা আমি বাংলাদেশ থেকেই পাবো, বা বাংলা ভাষায় সাহিত্য রচনা করলে সাহিত্য বোদ্ধা যারা আছে তারা আমাকে কী করবে, অ্যাপ্রিসিয়েট করবে। তো কবির বিশেষ অবদান আছে, তিনি অমিত্রাক্ষর ছন্দের জনক, সনেটের প্রবর্তন করেন। কবির উল্লেখযোগ্য আরও কিছু সৃষ্টিকর্ম বা কাব্যগ্রন্থ আছে, যে মেঘনাদবধ কাব্য, এটা কোন ছন্দে রচিত? অমিত্রাক্ষর ছন্দে। তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী, এগুলোর লেখক কবি। উল্লেখযোগ্য কিছু নাটক আছে, এগুলো মনে রাখতে হবে, কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী। প্রহসন আছে তার কিছু, প্রহসন মানে ফার্স ইংরেজিতে যেটাকে বলা হয়, তুমি হাসির ছলে তুমি সমাজের করুণ বা কঠিন বাস্তবতাকে তুলে ধরবা, এটা একটা সমাজ সংস্কারের চেতনা থাকে। ধরো সমাজের মানুষ মদ খাচ্ছে, খারাপ কিছু করছে, এটা তুমি নাটকে তুলে ধরবা, কিন্তু এটার মাধ্যমে সমাজকে একটা মেসেজ দিবা। তারপর কবির মৃত্যু কবে? উনত্রিশে জুন আঠারোশো তিয়াত্তর সালে। আশা করছি তোমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছ। যদি অন্য কোনো টপিকে তোমাদের ভিডিও লেকচার প্রয়োজন হয় আমাদেরকে জানাতে পারো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।